Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে তো শুক্রবার, এখন সকাল দশটা। এই যে দ্বিতীয়বার চা, সব সকালে উঠেছি, উঠে সব কাজকর্ম করে এই যে দ্বিতীয়বার চা খাচ্ছি। একবার খেয়েছি, আবার খাচ্ছি। আর দেখো গাছগুলো, বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু গাছগুলো তো জল পাচ্ছে না, মাটিগুলো শুকিয়ে গেছে। দেখো একটু জল দিব গাছগুলোতে এখন। গাছগুলো, এই যে আমার গাছে দেখো ফুল ফুটেছে, এই যে দেখো ফুল ফুটেছে, আরো ফুটেছে, ওই ডালটাতে ফুটেছে, উপরে সব ফুটেছে। আর এই গাছগুলো এখন এরকম, এই যে জলটা গাছে জল দিব। গাছগুলোতে না ভাবছি একটু সার দেবো, সার আনা হয়নি, আনতে হবে। দেখো তো আমার গাছগুলো কেমন হয়েছে। এই গাছটা দেখো নতুন পাতা ছেড়েছে, অনেকগুলো পাতা বেরিয়েছে। এখানে দুটো পাতা মরে গেছিলো, ফেলে দিয়েছি উঠিয়ে, এগুলো নতুন পাতা। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে দেখো কারি পাতা, দেখো কারি পাতার ফল এসেছে, দেখো কি সুন্দর লাল লাল, মনে হচ্ছে না চেরি, চেরির মতো না, একদম চেরির মতো। এগুলো যদি চেরি হতো কত ভালো হতো। আর এই যে আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এই যে আমার এখানে করলার গাছ উঠেছে, বীজ ফেলেছিলাম, নিজে নিজেই উঠেছে এখানে গাছ। বাকি কারি পাতার এই যে আরেকটা গাছ এখানে। দেখো বন্ধুরা কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমার গাছগুলো দুলছে হাওয়ায়। দেখো এই যে অপরাজিতার গাছ, এই যে ফুলের গাছ, এটার নাম কি আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করো তো কি নাম এই ফুলের। এই যে সবখানেই ফুল ফুটেছে, এই প্রত্যেকটা ডোগায় ফুল ফুটেছে। এখানে এই যে এখানে একটা গাছ, এটাতেও জল দিয়ে একটু। এটা দেখো কেমন হয়েছে, উপরে চলে গেছে পাতা, গাছের মধ্যে পাতা নেই, সম্পূর্ণ ডালটা পাতা ঝরে গেছে, উপরে আছে। এই যে নষ্ট হয়ে যায় পাতাগুলো, নিচের থেকে বেরোচ্ছে, এই যে নতুন বেরিয়েছে নিচের থেকে, এই যে যে নিচের থেকে বেরিয়েছে আবার।
এই যে দেখো বন্ধুরা, নয়নতারার গাছটা কত ফুল দিয়েছে, কত ফুল দিয়েছে, কি সুন্দর না সাদা সাদা ফুল। এই যে এই তো গাছে জল দিলাম দেখলে সকালবেলা। তারপরে এখন রান্নাবাড়ি করব। এই যে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি, ভেন্ডি ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর বাজারে গেছিলাম সকালে, মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ। এই যে এখন কাতলা মাছগুলো ধুয়ে নিই। ওরা পরিষ্কার ভালো করে করে না, না আঁশগুলো লেগেই থাকে। তো আঁশগুলো ভালো করে বাড়িতে এনে আবার তুলতে হয়, তারপরে ভালো করে ধুয়ে নিতে হয়। তো তারপরে রান্নাবাড়ি করব। একদিকে ভাত বসিয়ে দেবো, একদিকে ডাল বসিয়ে দেবো, তারপরে মাছটা করে নেবো, ভেন্ডি ভাজাটা করে নেবো, হয়ে যাবে। তো ডাল তো ভিজিয়ে রেখেছি, চাল ভিজিয়ে রেখেছি, এই যে ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা বসিয়ে তারপরে ওপাশে ভাত বসাবো, মাছের মশলা করব, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাবাড়ি। তো আমি এই যে দেখো প্রেশার কুকারটা বসিয়ে ঢাকনাটা নিতে গেলাম, ওইটুক সময়ের মধ্যে ডাল ফুটে একদম জল পড়ে গেল, জল পড়ে গেল। এটা একটা এক্সট্রা কাজ হয়ে গেল আমার, গ্যাসের মধ্যে পড়লো জল। এই যে এখন মুছতে হবে, তারপরেই বসাতে হবে আবার, কেননা নোংরা হয়ে গেল জল পড়ে, তো সেটাকে তো মুছে নিতেই হবে আগেই। রান্না করার সময় জল তেল পড়ে থাকলে ভালো লাগে না, তাই না? নোংরা নোংরা লাগে। তো আবার বসালাম মুছে নিয়ে। তো এখন মশলা করব। এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। মাছগুলো ধোয়ার পরে একটুখানি লবণ দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি, আর সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। এখন সামান্য একটু তেলও দিব, কেন কি তেল না দিলে বড় মাছ না কড়াইতে দিলে ফুটে, ওই জন্য একটু তেল দিতে হয়। তেল দিয়ে পাঁচ মিনিট ম্যারিনেট করে রাখবো, তারপরে ততক্ষণে আমি মশলাগুলো তৈরি করব। তো আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, জানি না কতটুকু আমি কি দেখাতে পারবো, কেন কি আজকে সকাল থেকে আমার ফোন অনেক ডিস্টার্ব দিচ্ছে। এই যে গ্যাস চালিয়ে গ্যাসের মধ্যে কড়া বসিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, এখন কড়াতে তেল দিলাম। আর কালিয়া রাঁধতে তো সরষার তেলই লাগে, তোমরা সবাই জানো। আর এখন মাছগুলো লাল লাল করে ভেজে নেব, তেলটা গরম হয়ে গেছে। আর ভাবছি আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, Katla Kalia. তো Katla Kalia অবশ্যই তোমরা সবাই জানো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা একবার দেখো। আর তেল গরম হয়ে গেলে মাছ ভাজার সময় একটু লবণ দিতে হয়, লবণ একটু ছিটিয়ে দিলে মাছগুলো লেগে যায় না, ভেঙে যায় না, ভালোভাবে ভাজা হয়। তো এটা বললাম। এই মাছগুলো দিলাম এখন, মাছগুলো দিয়ে এখন লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট, তারপরে রান্না করব। তো তোমরা দেখো।
তারপরে তো মশলা টশলা কষে এই যে ঝোল দিয়েছি। কিছুটা দেখাতে পারলাম না, ফোনটা বন্ধ হয়ে গেছিলো আমার, বললামই আগেই যে ফোনটা ডিস্টার্ব দিচ্ছে। তো এখন দেখি আর কতটুকু দেখাতে পারি। এই যে ঝোল ফুটে উঠলে এখন মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
যে আজকে কি কি রান্না হলো তোমাদেরকে কেউ দেখিয়ে দিই। এই যে ভাত, এখানে এখানে আছে ডাল, এখানে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে হলো কাতলা মাছের কালিয়া। এই যে কাতলা কালিয়ার রংটা তো দারুণ হয়েছে দেখতে, খেতেও মনে হয় ভালোই হবে। খেয়ে বলবো কেমন হয়েছে।
একটু যাব বাজারে, কালকে তো যেতে চেয়েছিলাম, তখন তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো কালকে যেতে পারি নাই। তো মেয়ে বললো যে মাম্মি আজকে চলো। আমি বলছি চল, এখন রোদ্দুর আছে, সকাল থেকে তো মেঘলা ছিল আকাশ, এখন আবার বেলা শেষে রোদ্দুর হচ্ছে, তো একটু যাই আসি, সন্ধ্যাবেলা আবার বৃষ্টি হতে পারে, কয়েকটা জিনিসের দরকার। তো মেয়ে আর আমি যাবো এখন, ওই জন্যই তৈরি হচ্ছি। একটু সুন্দরও আসবে ভিডিওতে, সবসময় গন্ধা আসা ঠিক নয়। তো এই যে তৈরি হয়ে গেলাম, মেয়ে আর আমি একটু বাজারে যাব। তো কয়েকটা জিনিসের দরকার, কালকে যেতে চেয়ে তো যেতে পারিনি, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আজকে এখন রাত্রিবেলা কোনো ভরসা নেই, সন্ধেবেলা। তো এখন তো রোদ্রু আছে, গিয়ে নিয়ে আসি কয়েকটা জিনিস। তো মেয়ে আর আমি যাব। আর এই যে এই চুড়িদারটা পরলাম, কেমন লাগছে? তো গিয়ে আসি, কয়েকটা জিনিস নিয়ে আসি। এই যে মেয়ে, চল। তো এই তো গ্রোসারি নিতে গেলাম বিকালবেলা মেয়ে আর আমি। তারপরে তো গরম লেগেছিলো, আইসক্রিম শপে আসলাম, বাড়ির জন্য কয়েকটা আইসক্রিম নিয়ে নিলাম আর দুটো জুস নিলাম। জুস নিয়ে মেয়ে তো খাবে না, তখন আমার হাতে দুটো থামিয়ে দিয়েছে, আমি খাচ্ছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর রেসিপিটা আমি আজকে পুরো দিতে পারিনি, কেন কি আগেই বললাম ফোনটা আমার খারাপ, ডিস্টার্ব করছে। তো আজকের জন্য টাটা।